আমরা দেখতে পাচ্ছি আমাদের দুটি team S R H Rudranagar versus A K forty seven দাঁড়িয়ে আছেন। আপনাদের উদ্দেশ্যে বিনীত প্রার্থনা, খুব সুন্দরভাবে খেলছেন। আমরা চাইছি প্রথম বছর যেহেতু টুর্নামেন্ট করেছি, টুকটাক তো ভুল থাকতেই পারে, সেটা আপনারা মানিয়ে নিয়েছেন, মানিয়ে নিয়ে চলছেন, তার জন্য আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। খুব সুন্দর করে ভালো করে খেলুন। বিশেষ করে রেফারি সাহেব রয়েছেন মিন্টু দা, গত কয়েকদিন ধরে মিন্টু দাস মহাশয় হেল্প করছেন। সঙ্গে আমাদের গ্রামের পক্ষ থেকে রয়েছেন মাননীয় প্রয়োজন বাবু, রয়েছেন আমাদের সমরেশ সমরেন্দু মন্ডল মহাশয়, রয়েছেন আমাদের বিমল সামন্ত মহাশয়, রয়েছেন আমাদের দেবাশিস মন্ডল মহাশয়। এছাড়াও আমি তো রয়েছি, আমার সঙ্গে রয়েছে বুদ্ধদেব সিট, রয়েছে সৌমিত্র সামন্ত, প্রদীপ দাস, বিকাশ মন্ডল, বিজয় মন্ডল, রাজা মন্ডল, দেবপ্রতিম মন্ডল, কুন্তল জানা, চন্দন পাত্র আর অশোক দাস, অশোকবাবু, এবং রয়েছেন সৌমজিৎ সৌমজিৎ মন্ডল। আমি দেখতে পাচ্ছি দীপকবাবু, দীপক মন্ডল মহাশয়, আপনি একটু আমাদের কাছে চলে আসুন। চলে যাচ্ছে, হ্যাঁ, অরুণবাবু রয়েছেন, অরুণ দাস মহাশয় রয়েছেন, আমাদের পূর্ণচন্দ্র দাস রয়েছেন, আমাদের সমরেশ দাস রয়েছেন, আমাদের সৌরভ মন্ডল, নামটা দাদা ভুলে গেছি, বাসুদেব বাবু রয়েছেন, রয়েছেন জামাইবাবু রয়েছেন, আর রয়েছেন আমাদের আজিমদা রয়েছেন। আর প্লেয়ারদের নামগুলো একটু কাইন্ডলি একটু বলে দিন, সুবিধা হবে তাহলে। এক এক করে বলে দিন আপনাদের নামগুলো।
প্রদীপ বেসরা, চেমাগুড়ি। দীপঙ্কর ভূঁইয়া, বাড়ি চেমাগুড়ি। শুভঙ্কর মণ্ডল, কৃষ্ণনগর চিত্ত। দিলীপ হাঁসদা, চেমাগুড়ি। সুমন ভূঁইয়া, চেমাগুড়ি। সুমন মান্ডি, খাসমহল। নাড়ুগোপাল জানা, কৃষ্ণনগর। সায়ন সাহু, চেমাগুড়ি।
রেফারি সাহেব আছেন, আপনি নামটা বলে দিন, নাম অ্যাড্রেসটা বলে দিন একবার প্লিজ।
মিন্টু দাস, চকপল্লী বাড়ি। এসকে বাপি, বিষ্ণুপুর। সেলিম বক্স, বিষ্ণুপুর। আনোয়ার খান, বিষ্ণুপুর। মহেশ্বর বাড়ি, রাধাকৃষ্ণপুর বাড়ি।
রাধাকৃষ্ণপুর, যাই হোক আমাদের অঞ্চলে একজন আছেন। আপনার নাম?
সৌমদীপ পয়রা, রুদ্রনগর। শুভাশিস দাস, বাড়ি রুদ্রনগর। সুখেন্দু পয়রা, বাড়ি বিষ্ণুপুর। এস কে আসাদুল্লাহ, বিষ্ণুপুর। নন্দগোপাল মণ্ডল, রাধাকৃষ্ণপুর।
ঠিক আছে, বাদ বাকি তো আছি। তো মোটামুটি করে আমার ডান দিক থেকে প্রবঞ্জন বাবু শুরু করুন, প্লেয়ারদের সঙ্গে একটা হ্যান্ডসাপ করে নিন। হ্যাঁ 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 সরি সরি হ্যাঁ ঠিক আছে। আমরা আশা করছি খুব সুন্দর খেলা হবে।
আরে সবসময় এক জায়গায় আছে না।
বাচ্চু সামন্ত চলে এসো। ঠিক আছে বাবু, বাচ্চু সামন্ত। আর কে আছে? আমরা খুব সুন্দর খেলা আশা করছি। ইন্দ্রজিৎ মন্ডল, কোষাধ্যক্ষ সাহেব এবং সম্পাদক সাহেব, টুর্নামেন্ট কমিটি চলে এসো। কেউ চলে যাবেন, একটা গ্রুপ ফটো করে নেবো, আমরা একটা গ্রুপ ফটো করে নেবো। সবাই দাঁড়িয়ে যাবেন, প্লেয়াররা সামনে থাকবে, পেছনে আমরা যারা আছি আমরা থাকবো। একটা গ্রুপ ফটো করে নাও, তাড়াতাড়ি গ্রুপ ফটো করে নাও। রেফারি সাহেব মাঝখানে থাকবে, বাকি প্লেয়াররা এবং টিমের কর্মকর্তা এবং আমাদের টুর্নামেন্ট কমিটি যারা আছো চলে এসো। ইন্দ্রজিৎ, বাচ্চু সামন্ত চলে এসো, চলে এসো, চলে এসো।
খেলা দেখিয়ে দাও, লাস্ট খেলা।
প্লেয়ারদের দাঁড় করিয়ে একটা গ্রুপ ফটো করে নেই নাকি? এদিক থেকে একটা গ্রুপ ফটো করে নেই। ঠিক আছে, ঠিক আছে, চলে এসো, চলে এসো, দাঁড়িয়ে যাও, তাড়াতাড়ি দাঁড়িয়ে যাও। ইন্দ্রজিৎ প্লিজ চলে এসো। ইন্দ্রজিৎ এবং এ চন্দন আর এ কোথায় বাচ্চু সামন্ত চলে এসো, চলে এসো। যদি কেউ থেকে থাকে আমাদের কমিটি, যদি কেউ থেকে থাকে চলে এসো।